টাইমেই মিলিত হয়েছে। আপনাদের সকলকে প্রাক উৎসবের শুভেচ্ছা জানাই এবং আমাদের গুরুত্বপূর্ণ একটা কার্যক্রম রয়েছে। রাজনীতির থেকেও জনস্বার্থে এলাকার বেকার যুবক যুবতীদের কর্মসংস্থান, তৃণমূলের সিন্ডিকেট রাজ, মাফিয়া রাজ, মৌলবাদী শক্তির আস্ফালন, এগুলো নিয়ে আমরা ওখানে সভাতে বলবো। পরে আমাদের আইএসপি সেলের যে কর্তৃপক্ষ আছে তাদের সঙ্গেও আমার একটা সাক্ষাৎ আছে 6:30। তারপরে ওখানে বেরিয়ে এসে গেটে আপনাদের যদি আজকের মূল কর্মসূচি সংক্রান্ত কিছু থাকে আমি বলবো। এটা কার্যত আমাদের রাজ্য থেকে ইতিমধ্যে 3টের সময় একটা প্রেস হয়েছে, আমাদের মাননীয় সাংসদ সাধারণ সম্পাদক এই প্রেস করেছেন ওই কলকাতাতে। আমার ওখানে থাকার কথা ছিল, কিন্তু যেহেতু এতটা রাস্তা আসতে হবে আমি অ্যাটেন্ড করতে পারিনি, তাই আপনাদের সঙ্গে আমি এখান থেকেই ওই একই বিষয়ে আমার একটা বক্তব্য এবং আবেদন রাখছি। আপনারা জানেন আগামীকাল 11ই সেপ্টেম্বর প্রাতঃস্মরণীয় যুব সন্ন্যাসী, আমাদের সকলের আদর্শ ও বিশ্ববন্দিত যুব সমাজের পথপ্রদর্শক, সনাতন হিন্দু ধর্মের সবচেয়ে বড় প্রচারক স্বামী বিবেকানন্দের শিকাগো ধর্ম সম্মেলনে ঐতিহাসিক বক্তৃতার বর্ষপূর্তি, যা 1893 সালের 11ই সেপ্টেম্বর ঘটেছিল। সনাতন এবং সনাতন হিন্দু ধর্মের ব্যাপ্তি এবং তার যে উচ্চতা, তিনি সেখানে সমস্ত ধর্মের প্রতিনিধিদের সামনে বলে আজকে পৃথিবীতে আলোড়ন সৃষ্টি করেছে। ভারতীয় জনতা পার্টি সরাসরি নয়, রাষ্ট্রবাদী ক্লাব প্রতিষ্ঠান মানুষজনের উদ্যোগে এবং আমাদের সর্বস্তরের কার্যকর্তারা এর পিছনে পতাকা ছাড়াই সংগঠিত করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছেন। নরেন্দ্র কাপ নকআউট ফুটবল প্রতিযোগিতা রাজ্য জুড়ে আগামীকাল থেকে শুরু হতে চলেছে এবং এর সমাপ্তি ঘটবে শ্রী শ্রী বিশ্বকর্মা পূজা এবং যশস্বী প্রধানমন্ত্রী, বিশ্বের সর্বশ্রেষ্ঠ নেতা নরেন্দ্র মোদীজির জন্মদিন 17ই সেপ্টেম্বর ফাইনাল খেলার মধ্য দিয়ে।
ইতিমধ্যে এটাকে কেন্দ্র করে এই অরাজনৈতিক রাষ্ট্রবাদীদের সংগঠিত এত বড় নরেন্দ্র কাপ প্রতিযোগিতাতে গোটা রাজ্যে প্রতিভাবান, উদীয়মান খেলোয়াড়দের মধ্যে, ফুটবল খেলোয়াড়দের মধ্যে ব্যাপক উৎসাহ এবং উদ্দীপনা তৈরি হয়েছে। কারণ আমরা সবাই স্বীকার করি, ভারতবর্ষের শরীর গঠন, মনের বিকাশ এবং শরীরের সক্ষমতা, পারদর্শিতার ক্ষেত্রে যে তিনটি খেলাকে আমাদের প্রাচীন খেলা বলে বলা হয়, তার মধ্যে ফুটবল অন্যতম, আর বাকি দুটি হাডুডু এবং খোখো, এটা সবাই জানে। তাই আমরা এই ফুটবল প্রতিযোগিতা বিরাট মাপের স্বামী বিবেকানন্দের শিকাগো ধর্ম সম্মেলনের বক্তৃতার দিন শুরু করে যশস্বী প্রধানমন্ত্রী, কোনো দলের প্রধানমন্ত্রী নন, দেশের প্রধানমন্ত্রী, 140 কোটি মানুষের প্রধানমন্ত্রী, তার জন্মদিনে সমাপ্ত করার সিদ্ধান্ত নিয়েছি। এবং 25,000 যুবক এই কর্মসূচিতে অংশগ্রহণ করছেন 1300টি টিমের মাধ্যমে। এই বিরাট রাজ্য মানে একেবারে কাশ্মীর, মানে দার্জিলিং থেকে দীঘা, কোচবিহার থেকে কাকদ্বীপ, এই বিরাট রাজ্যকে আমরা 43টি এরিয়াতে ভাগ করেছি। 43টি এরিয়াতে এই ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হচ্ছে এবং 1300টি টিম আর 25,000 প্রতিভাবান উদীয়মান ফুটবল প্লেয়ার, যারা মূলত যুবক এবং আগামী দিনের নেতা। এই প্রতিযোগিতায় এরিয়া ভিত্তিক একটি টিম চ্যাম্পিয়ন হবে, তাদের ট্রফি ছাড়াও নগদ 50,000 টাকা অর্থ পুরস্কার দেওয়া হবে এবং রানার যিনি হবেন তাকেও ট্রফি এবং 25,000 টাকা দেওয়া হবে। তৃতীয় স্থানে থাকা দুটি টিমকে 15,000 টাকা করে পুরস্কার মূল্য দিয়ে সম্মানিত করার কর্মসূচি নেওয়া হয়েছে। সমস্ত প্লেয়ারদের ক্রীড়া সুলভ বা ক্রীড়াক্ষেত্রে তাদের যে প্রয়োজনীয় বিষয়, রাষ্ট্রবাদী জনগণ, বিভিন্ন ক্লাব, প্রতিষ্ঠান এবং ভারতীয় জনতা পার্টির অসংখ্য কার্যকর্তা, বিধায়ক, সাংসদ, প্রাক্তন বিধায়ক, প্রাক্তন সাংসদ, পঞ্চায়েত কাউন্সিলর সকলে মিলে আমরা এইটি একটি মহান, মহতী এবং অত্যন্ত মিনিংফুল উদ্যোগ গ্রহণ করছি। আমি আপনাদের মাধ্যমে গোটা রাজ্যের ফুটবল প্রেমী জনতাকে, বাঙালিকে দলে দলে অংশগ্রহণ করার জন্য স্থানীয়ভাবে সোশ্যাল মিডিয়া এবং স্থানীয় বিভিন্ন পোর্টালের মাধ্যমে বিস্তারিত ক্রীড়াসূচি সবাই পাবেন, অংশগ্রহণের বিনম্র আবেদন করি। আমরাও বিভিন্ন দিন বিভিন্ন জায়গায় থাকার চেষ্টা করব এবং সাথে সাথে এই কর্মসূচিতে সকলের শুভেচ্ছা, আশীর্বাদ এবং সহযোগিতা আমরা প্রার্থনা করি। এটাই ছিল আমার আপনাদের মাধ্যমে প্রেস বার্তা।